তাকওয়া অর্জন করেছে তাদেরকে বলা হয় আল্লাহর ওলি। বর্তমান সময়ে বাংলাদেশে আমার মতো বহু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামের আগে আল্লামা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, পিছনের টাইটেলের অভাব নাই, কিন্তু মানুষকে গুমরা বানায়, ওলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না। বড় করে বলি নাউজুবিল্লাহ। বলে কি বলে না? আরো বলে অলি টলি মানি না, বড় করে বলি নাউজুবিল্লাহ। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করে, ওই নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে আরজি দে, আল্লাহ তুমি আমার ওলিদের পথে চালাও। আল্লাহু আকবার বলবেন না? বলে হুজুর এটা কেমন কথা? আমি বলবো আমরাও নামাজের মধ্যে যখন দাঁড়াই সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? একটু আওয়াজ দেন, পড়ি কি না? সূরা ফাতিহার মধ্যে আমরা তেলাওয়াত করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। বলি কি বলি না? আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাকে সোজা পথে চালাও, যে পথে তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিরা ছিল। কবির ভাষায় বলি চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা আমরা জানতে চাই। আল্লাহ কোরআনে তখন তার জবাব দে, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের শ্রেণী বিন্যাস ভাগ করেছেন আল্লাহ করে, যাদের উপরে আমার নিয়ামত বর্ষণ হয় তারা চার শ্রেণীর, মিনান নাবিয়্যিন নবী যারা, ও সিদ্দিকিন সিদ্দিক যারা, ও শুহাদা শহীদ যারা, চার নম্বরে ওয়াস সালিহিন আল্লাহর ওলি যারা। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নামাজে দাঁড়ায় বলি আল্লাহ ওলিদের পথে চালাও, আর নামাজ থেকে বের হয়ে বলি ওলির দরবারে যাওয়া যাবে। তাইলে এক মুখে দুই নীতি, এটা কি ইমানদারের চরিত্র না মুনাফিকের চরিত্র? একটু জোরে বলুন, এটা কিসের চরিত্র? এখন আপনি বলবেন কেন মুনাফিক বলতেছেন, ওরা তো আপনার চেয়ে আরো মোটা সোটা, ওদের মাথায় পাগড়ি আছে, জুব্বা আছে, আবা কাবা আছে, সব আছে, ওরা নামাজও আদায় করে। আমি বলবো নামাজ পড়লে যে মুনাফিক বলা যাবে না সেটা বলার সুযোগ নাই, বরং নামাজিও মুনাফিক আল্লাহই কোরআনে বলেছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলে ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ কো নিশ্চয় মুনাফিক যারা, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ, তারা চায় আল্লাহকে ধোঁকা দিতে, কিন্তু হুয়া সেই ধোকার মধ্যে তারা নিজেরাই পড়ে যায়। ওয়াইদা কামু ইলা সলাতি কামু কুসালা, নামাজে যখন তারা দাঁড়ায় সে নামাজটা আল্লাহর জন্য হয় না, একাগ্র চিত্ত থাকে না। ইরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য পড়ে। ওয়ালা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কলিলা, সেই নামাজে আল্লাহর জিকির তত বেশি থাকে না। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাহলে নামাজ পড়লেই আপনি তাকে ইমানদার বলার সুযোগ, একটু জোরে বলুন না, সুযোগ আছে? আল্লাহ নবী বলে আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে তখন সে মিথ্যা বলবে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে ওয়াদা সে নষ্ট করবে, ওয়াদা খেলাপ করবে। ওয়া ইদা তুমিনা খানা, আমানত রাখলে সে আমানতের খেয়ানত করবে। কথা কোন ঠিক কি না? আজকের মুনাফিকগুলো আমরা দেখতেছি তারা এই তিনটাই তাদের মধ্যে আছে। তারা কথায় কথায় মিথ্যা বলে, তারা ওয়াদা করলে ওয়াদা নষ্ট করে, তারা আমানতের খেয়ানত করে। বলে আমানতের কেমনে খেয়ানত করে? আলেমদের কাছে আল্লাহ পাক জিম্মাদারি দিয়েছে, আলেমদেরকে বলা হয় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ বলবেন না? তারা নবীদের উত্তরসূরি হিসেবে কোরআন সুন্নাহর যথার্থ জ্ঞানটুকুন সহজ সরল ইমানদারদের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ না করে বাঁকা পথে মানুষকে গুমরা বানায়, মানুষের ঈমান চুরি করে, তারা সবচেয়ে আমানতের বড় খেয়ানত করে। অর্থাৎ আল্লাহর হাবিবের পক্ষ থেকে যে মেসেজটুকুন সাধারণ ইমানদারদের কাছে দেওয়ার কথা ছিল, তারা সেটা যথাযথভাবে দেয় নাই। কথা বলেন ঠিক না? তাইলে ওরা মুনাফিক। ওরা কি? কোন সন্দেহ আছে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা বিশ্বাস করি, আমাদের 1500 বছর যাবৎ গতানুগতিকভাবে আমাদের আকীদা, আমাদের পূর্বপুরুষ, আমাদের আকাবের একই সিলসিলায় ধারাবাহিকভাবে সঠিকটা আমাদের কাছে এসেছে। কিন্তু আমরা দেখতে পাই এই বাংলাদেশে বহু আমার মতো টুপিওয়ালা ভাইরা 5 বছর 10 বছর পরে পরে নতুন নতুন দল দিয়া, নাম দিয়া মানুষকে গোমরা বানাই। আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? এই জন্য আল্লাহর ওলি যারা, তাদের পথে, তাদের মতে, তাদের সহাব্বতে, তাদের নেক নজরে যারা থাকবে, তারাই যথাযথ ইমানের মর্যাদা নিয়ে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা। ক্বালু ইয়া রাসূলুল্লাহ তুখবিরুনা মান হুম? ক্বালা হুম কওমুন তাহাব্বু বিরূহিল্লাহি আলা গায়রি আরহামিন ওয়ালা আমওয়ালিন ইয়াতাআতাউনাহা ফাওয়াল্লাহ ইন্না wujuhahum লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা খাজিনান নাস। ওয়া ক্বারাআ হাযিহিল আয়া আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের শানের হাদিস, আমার নবী কো ইন্না মিন ইবাদিল্লাহি লাউনাসান, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে, মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, ওরা নবীও না শহীদও না, ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা, বরং নবী যারা শহীদ যারা হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে তাদের অবস্থা দেখে তারা ঈর্ষান্বিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত।
নারে তাকবীর, নারে রিসালাত, তাই হুজুরের আগমন হাশিমপুর দরবারের পক্ষ থেকে আল্লামা তাহিরের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, হাশিমপুর দরবার শরীফ, হাশিমপুর দরবার শরীফ। সম্মানিত হাজিরিন, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন অতি দ্রুত প্যান্ডেলের মধ্যে চলে আসেন ইনশাআল্লাহ। এখনই তাহির হুজুর মাইক ধরবে, হুজুরের পরপরই হুজুর আলোচনা করবে, তাই আপনারা যেখানে রয়েছেন সকলেই প্যান্ডেলে চলে আসুন।
সবাই বলি আলহামদুলিল্লাহ। সবাই ধৈর্য ধরে বসি, হুজুর যথাসময়ে চলে আসবে ইনশাআল্লাহ। মনোযোগ আসেনি আপনাদের? আল্লাহ নবী বলতেছে মা হুম বিআম্বিয়া ওয়ালা শুহাদা, ওরা নবীও না শহীদও না। ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামাতি বিমাকানিহিম মিনাল্লাহি তাআলা, বরং কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তাদের অবস্থা, তাদের মর্যাদা দেখে নবী যারা, সিদ্দিক যারা, তারা ঈর্ষান্বিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিশাল বড় নূরের সিংহাসনে বসাবে। ইন্না বুজুহাহুম লানূরুন ওয়া ইন্নাহুম আলা নূরিন, তাদের চেহারাগুলা এত বেশি সুন্দর হবে মনে হইবে যেন তাদের চেহারার মধ্যে নূর বাসতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা তাহিরের আগমন
স্বাগতম পক্ষ থেকে, মুর্শিদাবাদের পক্ষ থেকে তাই হিসাবে আগমন, শুভেচ্ছার স্বাগতম।
হাশিমপুরের পক্ষ থেকে।
আপনারা সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই প্যান্ডেলে চলে আসেন।